হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে আপনাদের নিয়ে আসলাম ফলের রাজ্যে। দেখুন এইখানে একদম ফ্রেশ ফরমালিন মুক্ত ফল পাবেন আপনারা। যারা যারা গলাচিপার আশেপাশে আছেন তারা অবশ্যই এই হোমডেস্টান পাশে, অর্থাৎ গাজী মসজিদের পাশে এই দোকান থেকে আপনারা নিয়ে নিতে পারেন, একদম ফ্রেশ ফল পাবেন। দেখুন এই যে মালটা দেখতে পাচ্ছেন, সরি এইটা হচ্ছে ডালিম, মানে আনার বলে যেটাকে। এটা কত টাকা কেজি ভাই?
450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা। তারপর এই যে কমলা, একদম ফ্রেশ কমলা, এটা কত করে? কমলা হচ্ছে 350 টাকা। দর্শক দেখুন কালারটা এবং কতটা সুন্দর। এই যে আনার, এটা বলছিলেন 450 টাকা। তারপর দর্শক আমরা একটু এই পাশে আসি, এই পাশে পেয়ারা দেখতে পাচ্ছি। পেয়ারা কত করে ভাই? পেয়ারা হচ্ছে 50। এটার দাম একটু কমে গেছে, আগে 60 থেকে 70 টাকা ছিল। আপনারা নিতে পারেন, একদম ফ্রেশ আছে এবং মিষ্টি, একদম গ্যারান্টি। তারপরে এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন, ফ্রেশ ড্রাগন, একদম একদম মানে 100% গ্যারান্টি, এটা মিষ্টি হবে। মানে এই জায়গার আরো দোকানের মানে আপনারা জাজ করে নিতে পারবেন, একদম মিষ্টি হবে। ভাই ড্রাগন কত করে?
এখন 190 টাকা।
দর্শক ড্রাগন হচ্ছে 190 টাকা। তারপরে আমরা যদি একটু এই পাশে আই, এই পাশেও একটু দেখতে পাচ্ছি, এগুলোর দাম আরো 10 টাকা কি 20 টাকা কম রাখবে, আপনারা নিতে পারেন। তারপর দর্শক এই যে আমরা একটু উপরের দিকে উঠাই, এই যে আঙুর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার।
নিলে আপনার 10 টাকা।
ভাই আঙুর কত?
ভাই আঙুর কেজি হলে 450 টাকা।
দর্শক আঙুর হচ্ছে 450 টাকা, একদম ফ্রেশ আঙুর এগুলো।
ভাই এইটা কত?
দেখুন দর্শক,
কত করে ভাই?
আপনাদের একদম সহজেই দেখাচ্ছি, মানে আপনাদের লোভ এসে যাবে এটা দেখে, শিওর আমি। তারপরে এই যে মালটা দেখতে পাচ্ছেন দর্শক, ঝুলন্ত মালটা, এটা ভাই মালটা কি 450 করে? দর্শক মালটা হচ্ছে 450 টাকা করে। এই যে দেখেন আপনারা, একদম লাইভ দেখাচ্ছি এই যে। তারপর দর্শক এই যে আমরা আপেলের কাছে যদি একটু আসি, ভাই আপেল কত করে?
আপনার 350।
আপেল হচ্ছে 350 টাকা করে দর্শক, একদম ফ্রেশ আপেল। এই যে আমি যদি একটু ভাইকে দেখাই দিই দোকানটা, এটা হচ্ছে কাজী মসজিদের একদম সাথের দোকানটা। গলাচিপা উপজেলার যারা আশেপাশে আছেন দর্শক, তারা অবশ্যই এখানে এসে ভাইয়ের কাছ থেকে ফল নিতে পারেন, একদম ফ্রেশ ফল পাবেন। তারপরে এই যে আমরা একটু ভিতরে যদি আসি, আপনারা একটু খেজুর দেখাবো, এইখানে ফ্রেশ খেজুরও পাওয়া যায়। তো দর্শক দেখুন আপনারা খেজুর, তারপর আমি দামটা বলে দিচ্ছি। ভাই এই খেজুর কত?
এটা 180 টাকা।
এটার দাম একটু কম, এটা হচ্ছে 180 টাকা করে। তারপরে এই যে আজোয়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি আজোয়া খেজুর?
আজোয়া খেজুর 1200 টাকা।
এই আজোয়া খেজুর দর্শক, এটা হচ্ছে 1200 টাকা কেজি, একদম ফ্রেশ। তারপরে এই যে এই পাশে এইটার নাম কি?
এটা হলো ছড়া খেজুর, ডাল
এটা হচ্ছে ছড়া খেজুর, দাম কত?
550 টাকা।
এটা 550 টাকা করে। তার পিছনে দর্শক ওই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এইটা কত?
নিচে।
এটা 250 টাকা,
তারপর আরেকটা কালার সুন্দর দেখতে পাচ্ছি, 750, এটা 750 টাকা। তারপরে এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা।
দর্শক দেখুন একদম ফ্রেশ খেজুর, এখান থেকে আপনারা নিতে পারেন। যারা যারা আশেপাশে আছেন জলদি ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নেন। হিউজ পরিমাণ স্টক আছে খেজুরের, আপনারা নিতে পারবেন। তারপর এইখানে এই যে বিস্কুটগুলো আপনারা পাবেন, তার সাথে উপরে দেখুন স্টক করা আছে এবং তার পিছনেও রুমে স্টক করা আছে খেজুর, অনেক খেজুর আছে। যারা পাইকারি নিতে চান আশপাশ থেকে তারাও আসতে পারেন, এখান থেকে নিতে পারবেন। একদম ফ্রেশ খেজুর পাবেন এবং ফ্রেশ ফল পাবেন এই জায়গায়। ভাই যদি একটু এই যে মধু দেখতে পাচ্ছি দর্শক, একদম খাঁটি মধু দর্শক, তারা এটা নিজেরা প্রক্রিয়াজাত করে এভাবে বিক্রি করে।
সুন্দরবনের মধু, এই
এগুলোর কেজি কত করে ভাই?
সুন্দরবনের একদম, এটা 1500 টাকা কেজি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1500 টাকা কেজি, একদম ফ্রেশ ভেজাল মুক্ত। দর্শক আপনারা নিয়ে তারপরে একদম পরীক্ষা করে নিতে পারবেন।
সুন্দরবনের বাগানের মধু,
সুন্দরবনের মধু, একদম দেখেন বাগানের মধু, তারপরে হিউজ পরিমাণ আছে, আপনারা নিতে পারেন।
বাগানের মধু, বাগানের।
পাইকারি নিতে চাইলে তারাও আসতে পারেন। আর ভাই এটা যদি একটু ঠিকানাটা বলে দিতেন দোকানের।
পূর্ব বাজার মেডিসিন মার্কেট, কাজী অফিসের একবারে গেটের সাথে দোকান।
দর্শক পূর্ব বাজার মেডিসিন মার্কেট, কাজী মসজিদের পাশের দোকান, গলাচিপা। দর্শক আপনারা শুনলেন ভাইয়ের কাছ থেকে, আপনারা অবশ্যই এখান থেকেই ক্রয় করেন। একদম ফ্রেশ, একদম ফ্রেশ ফরমালিন মুক্ত জিনিস এখান থেকে পাবেন। আরও মাল ছিল, মানে এই যে এক থেকে 2 ঘন্টা আগে আমি দেখে গেছি, বাট এগুলো শেষ, এখন একদম ফ্রেশ। আপনারা দেখুন একটু ফলের দৃশ্য,
কত? 450 টাকা। 450।
কাস্টমারও আছে হিউজ পরিমাণে। তো দর্শক আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।